যেখানে এই অভয়াকাণ্ডে পরতে পরতে রহস্যময় একই সঙ্গে একাধিক নামগুলো বেরিয়ে আসছে, সেখানে কিন্তু আরো বেকায়দা অভীক দে, কারণ এবার নকল মেডিকেল সার্টিফিকেট তৈরি করার অভিযোগ উঠলো এই অভীকের বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলে সিবিআই দ্বারস্থ হয়েছে বিজেপি।
অভয়াকাণ্ডে নাম জড়িয়েছে অভীকদের। নয় আগস্ট সেমিনার হলে রহস্যজনকভাবে উপস্থিত থাকতে দেখা যায় বর্ধমান
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
মেডিকেল কলেজের প্রাক্তন আরএমও অভীক দেকে। সেই ভিডিও প্রকাশ্যে আসতেই অভীকের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ। বর্ধমান মেডিকেল কলেজে ক্যান্টিনে গুন্ডাগিরির অভিযোগের পর এবার নকল মেডিকেল সার্টিফিকেট তৈরির অভিযোগ উঠল অভীকের বিরুদ্ধে। মোটা টাকার বিনিময়ে এই চক্র চলত বলে অভিযোগ বিজেপির। বর্ধমান মেডিকেল কলেজে অভীকের নেতৃত্বে মোটা টাকার বিনিময়ে নকল মেডিকেল সার্টিফিকেট তৈরি করা হতো বলে অভিযোগ তুলেছে বিজেপি। শুধু অভিযোগই নয়, সিবিআইকেও চিঠি দিয়েছে বিজেপি।
উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে শিক্ষকদের যে ট্রান্সফার হয়েছে, সেখানে মেডিকেল গ্রাউন্ডে যারা ট্রান্সফার নিয়েছে তারা বেশিরভাগই তৃণমূল ঘনিষ্ঠ নেতা এবং তারা অর্থের বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট দিয়ে এই ট্রান্সফার নিয়েছে। এবং এই যে মেডিকেল সার্টিফিকেট, এই সার্টিফিকেট তারা বর্ধমান মেডিকেল কলেজ থেকে বা বিভিন্ন তাদের সোর্স আছে তৃণমূল কংগ্রেসের নেতারা, তারাই সবকিছু ব্যবস্থা করে দিত, একটা মোটা অঙ্কের টাকা দিতে হতো।
যদিও বিজেপির অভিযোগে আমল দিতে নারাজ তৃণমূল।
বিজেপি তো কথায় কথায় সিবিআইকে দেখায়, তো দেখাক। আজকে আরজি করের ঘটনাটা সিবিআই দিয়েছে, আজকে প্রায় পঁচিশ দিন হতে চলল, আজ অব্দি এর কোনো কিনারা করা যায়নি। এর আগে নোবেল প্রাইজ নিয়েও কোনো কিনারা করতে পারেনি, সারদা নারদাও নিয়েও পারেনি। তো সিবিআই সব দিক থেকে ফেল হয়ে গেছে।
পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল থেকে বরখাস্ত করা হয়েছে অভীক দেকে। স্বাস্থ্য ভবন থেকেও সাসপেন্ড করা হয়েছে অভীক দেকে। আরজিকর কাণ্ডে চাপ বাড়তেই তৃণমূলের ছাত্র সংগঠন থেকেও সাসপেন্ড করা হয়েছে অভীককে। সব দিক থেকে অভীক দে চাপেই রয়েছে। এই আবহে এবার নকল মেডিকেল সার্টিফিকেট তৈরির অভিযোগ উঠল অভীকের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর এখানে প্রশ্ন উঠছে তাহলে কারা জড়িত? যেক্ষেত্রে এতগুলো নাম আসছে, তবে সেক্ষেত্রে অবশ্যই বলা উচিত যে একা সন্দীপ নন, কারণ সাকেত অভীক, বিরূপাক্ষ এবং সৌরভ দে কুকীর্তিরও পর্দাফাশ হচ্ছে। বউবাজার থানায় সেখানে চিকিৎসক বিরূপাক্ষ এবং অভীকের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। দেখুন,
বিচারহীন এক মাস অভয়াকাণ্ড চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা। থ্রেড কালচার থেকে উত্তরবঙ্গ লবি, সর্বত্র সন্দীপ ঘনিষ্ঠদের দাদাগিরি।
জুনিয়র চিকিৎসক হলেও স্বাস্থ্য দপ্তরের অন্দরে যথেষ্ট প্রভাব ছিল সন্দীপ ঘনিষ্ঠ অভীকদের। তৃণমূলের ব্যাচ পড়েও ছবি অভীকদের। বর্ধমান মেডিকেল কলেজ ক্যান্টিনে গুন্ডাগিরির অভিযোগের পর এবার জাল মেডিকেল সার্টিফিকেট তৈরির অভিযোগ অভীকের বিরুদ্ধে।
অভীক দে এই একটি জুনিয়র চিকিৎসক, তার প্রত্যেকটা পদক্ষেপ আপনারা যদি লক্ষ্য করেন, প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে রহস্য এবং দুর্নীতি মোড়া রয়েছে। অভীক দে কিভাবে, এই যে আপনারা পোস্ট গ্রাজুয়েট ট্রেনি বলছেন ফার্স্ট ইয়ারের, অভীক দে কিভাবে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি হলো সেটাই তো, সেটা নিয়েই তো কেস হয়েছে। দুর্নীতির আখড়ার মূল কিংপিং হচ্ছে অভীক দে।
সারা রাজ্যে সবকটা মেডিকেল কলেজ এবং আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে যে সিন্ডিকেট রাজ চালাচ্ছে সন্দীপ ঘোষের স্যাঙাতরা, তার অন্যতম পাণ্ডা হচ্ছে এই অভীক দে।
তবে একা অভীক নন, চিকিৎসক মহলে প্রভাব বিস্তার বিরূপাক্ষ বিশ্বাসেরও। ভাইরাল অডিও ঘিরে চর্চায় উঠে আসে এই বিরূপাক্ষ বিশ্বাসের নাম। প্রভাব এতটাই ছিল যে বদলি নির্দেশিকা আসার পরেও বর্ধমান মেডিকেলেই ঘাঁটি গেড়ে বসেছিলেন বিরূপাক্ষ। সেখানে প্যাথোলজিস্ট হিসেবে কর্মরত ছিলেন তিনি। পরীক্ষার প্রশ্ন ফাঁস, নম্বর বাড়িয়ে পাশ করানোর অভিযোগ তার বিরুদ্ধে। বেছে বেছে পড়ুয়াদের ইচ্ছে করে ফেল করানো হতো বলেও সূত্রের খবর।
Abhik De, Birupaksha Biswas, D M E Kaustav Nayak, doctor Sudipta Roy, doctor Sushanta Roy, পুরো এরা সব জড়িত, সন্দীপ ঘোষ, এদের সব এই সিন্ডিকেটটাই এগুলো চালা চালাতো। হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ভবন যেটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে, এরা সব ইনভলভড এর মধ্যে। এদেরকে ম্যানিপুলেট করছে অভীক দে আর বিরূপাক্ষ বিশ্বাস।
যারা ভালো স্টুডেন্ট তারা যদি কোনো রকমভাবে তাদের সিন্ডিকেটে হাত না মিলিয়ে থাকেন তাহলে ফেল করিয়ে দেওয়া হয়েছে। পরে অদ্ভুতভাবে একটা পনেরো নম্বর দেওয়া হলো ইন্টারভিউয়ের জন্য। এই পনেরো নম্বরে পছন্দসই লোকদের হাউস স্টাফশিপ করানোর জন্য কিন্তু শোনা যায় তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাসের এই যে থ্রেট সিন্ডিকেট তারা কাজ করত।
স্বাস্থ্য দপ্তরের ক্ষমতার কেন্দ্রবিন্দু উত্তরবঙ্গ লবি, সেখানেও অভীক বিরূপাক্ষদের পছন্দ মতো পোস্টিং দেওয়া হতো বলে অভিযোগ। উত্তরবঙ্গ লবির অন্যতম মাথা জলপাইগুড়ির চক্ষু চিকিৎসক সুশান্ত রায়। থ্রেড সিন্ডিকেটের নাম জড়ায় মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক মুস্তাফিজুর রহমান মল্লিকেরও। তদন্তকারীদের আতশ কাচের তলায় সন্দীপ ঘনিষ্ঠ সৌরভ পাল, সৌত্রিক রায়ও। অভীক বিরূপাক্ষ মুস্তাফিজুরকে সাসপেন্ড করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। কিন্তু হাসপাতালের থ্রেড সিন্ডিকেট থেকে দুর্নীতির পাহাড়, এতদিন ধরে কি কিছুই জানতেন না স্বাস্থ্যমন্ত্রী? Republic Bangla.
আরজিকর কাণ্ডের দুর্নীতির বহর দেখে কোথাও গিয়ে চমকে যাচ্ছেন ইডির দুঁদে গোয়েন্দারাও। কারণ প্রসূন চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করে কিভাবে হাসপাতালের টাকা নয়ছয় করা হয়েছে সেই তথ্য পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। তো অন্যদিকে আবার প্রত্যেকটা দিনই বলা যায় দীর্ঘ হচ্ছে সন্দীপ ঘোষের কুকীর্তির তালিকা।
আরজিকরে দুর্নীতির নিজস্ব সিস্টেম তৈরি করেছিলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর সব তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর। হাসপাতালের জন্য বরাদ্দ সরকারি খাতের টাকা বিভিন্ন অসাধু উপায়ে ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ রয়েছে সন্দীপের বিরুদ্ধে।
প্রসূন জানিয়েছে সন্দীপ ঘনিষ্ঠ বেশ কয়েকজনকে তাদেরকে হসপিটালের বিভিন্ন কাজে রিক্রুট করা হয়েছিল। শুধু তাই নয়, সরকারি ফান্ড নয় ছয় করতে একাধিক কোম্পানি ইউজ করা হয়েছিল এবং সেই সরকারি ফান্ডে নিজের ব্যক্তিগত কাজ করত, নিজের ব্যক্তিগত খরচ করত সন্দীপ। তার যে ভিলা ক্যানিংয়ে পাওয়া গেছে, সেই ভিলা দেখাশোনার কাজের জন্য যে কেয়ারটেকার রাখা হয়েছিল সেই ফান্ড সহ বিভিন্ন ব্যক্তিগত কাজকর্ম সরকারি ফান্ডেই করত, এমন চাঞ্চল্যকর ইনফরমেশন উঠে এসেছে।
শুধু নিজের পেটোয়া বাহিনীকে দিয়ে বেআইনি কাজ করানোই নয়, হাসপাতালের অন্যান্য কর্মীদেরও নিজের মন মোতাবেক কাজ করাতে বাধ্য করতেন সন্দীপ। আরজিকরে সরকারি কর্মচারীদের দিয়ে বেআইনি কাজ করাতেন সন্দীপ। সরকারি চিকিৎসকদেরও দুর্নীতির কাজে ব্যবহার করা হতো। শাসানির মাধ্যমে নিয়ম বিরুদ্ধ কাজে বাধ্য করা হতো কর্মীদের। সন্দীপের ইচ্ছা অনুযায়ী কাজ না করলে বদলির হুমকি জুটত চিকিৎসকদের। নিজের পছন্দের লোকজনকে কিভাবে কাজে লাগাতেন সন্দীপ, সুমন হাজরার সঙ্গে মিলে সন্দীপের তেমনই একটি কুকীর্তির হদিশ পেয়েছেন সিবিআইয়ের তদন্তকারীরা।
সিবিআইও এই ইনফরমেশন পেয়েছে যে সুমন হাজরা আরজিকর হসপিটালে মেডিকেল সামগ্রী বা মেডিকেল সামগ্রী সরবরাহ করার বরাদ্দ পেয়ে থাকলেও বা টেন্ডার পেয়ে থাকলেও আসলে সে টেবিল চেয়ার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী সরবরাহ করত। তাই মেডিকেল সামগ্রী সরবরাহ করার বরাত পেয়ে কিভাবে টেয়ার চেয়ার টেবিল আসবাবপত্র সরবরাহ করত সেই বিষয়টা খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা।
সন্দীপ ঘোষ আসবাবপত্র কেন আসমানও কিনে ফেলতে পারেন এই সরবরাহকারীদের মাধ্যমে। ছশো সাড়ে ছশো কোটি টাকার টাকার উপর যে বিল লাগাতো ঠিকাদাররা, সরবরাহকারীরা, তা কোনো রকম খতিয়ে না দেখে ছেড়ে দেওয়া হয়েছে বছরের পর বছর।
সন্দীপের মতো বিতর্কিত ব্যক্তিকে পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে আরও একটি সরকারি মেডিকেল কলেজের মাথায় বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যে আর কতদিন সরকারি অনুগ্রহে বহাল তবিয়তে থাকবে দুর্নীতিগ্রস্তরা? Republic Bangla.